হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। টিঙ্কুস বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে জানি স্বাগত। তো আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আর কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তার কালকে আমাদের সোমবার পড়ে চলে, আমি খেতে পারবো না। আজকে আমাদের এখানে ফিস্ট হচ্ছে। আর তো চলো দেখাবো তো অবশ্যই ফিস্টে, সারাদিন ফিস্টের সঙ্গে থাকবো, সবাই আছে। আর তার আগে দেখো ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, মানে সব কিছু কাজ কমপ্লিট। এবার ফিস্টের জায়গায় যাবো। আর আজকে মেন রাঁধুনি হচ্ছে আমি। তো চলো তোমরা দেখাই। এই যে আমাদের সব ফিস্টি, এখানে তিনজন। আবার যখন মনে হবে হয়ে গেছে,
মানে অল্প অল্প কাট কাট করে করবো, তাই তো?
হ্যাঁ অল্প মানে করবি, কোনো অসুবিধা না, আমি কেটে নিতেও পারবো।
নাচ করো।
নাচ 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 নাচ।
ঘরে আমি এগুলো খাবো না, আমি ঘর থেকে আনবি তবে তো হাত
তো দেখতেই পাচ্ছেন আমাদের ফিস্ট চালু হয়ে গেছে। আর এখানে সবাই নাচ গান করছে, মানে বাচ্চাগুলো আর কি নাচ গান করছে। হ্যাঁ, ওদেরই মজা আর কি, গান টান চলছে। আর আমি বেশিটা কানের এ দিতে পারলাম না, তার কারণ যদি কপিরাইট আসে সেই কারণে। তো যাই হোক, এখানে রান্না বান্না কিন্তু চালু হয়ে গেছে, শুধু নাচ গান হচ্ছে তা নয়। আর এখানে আর একজন টিফিন করছে, আর টিফিন বলতে ঘর থেকে নিয়ে এসেই করছে, টিফিনের কোনো ব্যবস্থা এখানে যদিও ছিল না। আর দেখুন বাচ্চা কাচ্চারা কি আর কি খুশি না, ওদেরই যেহেতু সব কিছু। তো যাই হোক চলো। আর এখানে আমি চিকেনটাও বাছা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, মানে চিকেন চাপ যেহেতু হবে, ম্যারিনেট না করে রাখলে হবে না। তো আমি তাই করছিলাম, এখানে চিকেনটাকে ভালো করে আগে বেছে নিলাম, বেছে নিয়ে এবার একটু ম্যারিনেট করব। তো চলো দেখতে থাকো।
ওরাও দিতে সুবিধা, আমাদেরও দিতে সুবিধা। আমাদের তো তারপর তাই চিকেন লুচি আলু দম পর মুখে থাকা কথা তো বলতো, বাবা সোনাই লুচি খেতে ভালোবাসে।
আর এখানে রান্না বান্না এখনও হয়নি, খাওয়া দাওয়া হয়নি, সবে শুরু হয়েছে জাস্ট বলতে পারেন। দেখতেই পাচ্ছেন চালটা সরি ভাতটা আর কি হয়েছে, একটা কিছু ঢালা হচ্ছে। তার মধ্যে এরা আবার প্ল্যান করছে রাত্রিরে আর একটা আর একবার রান্না বান্নার জন্য আর কি, আর একটা কী বলবো ফিস্টের জন্য লুচি আর আলুর দম আর বোঁদে, এই নিয়ে হাসাহাসি করছিলাম আমরা। তো এখানে আমি কি করলাম, সব রান্না বান্না হয়ে গেছে, মাংসটাও চিকেন চাপটা আমি করেছি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে রান্নাটা পুরোটাই আমি করেছিলাম। আর এখানে আমি একে একে বিরিয়ানিটা সাজিয়ে ফেলছি, যেরকম ঘরে করি সেরকমভাবেই আমি করেছি। আর এরমভাবেই আমি এখানে আগেও করেছি। ওরা প্রত্যেকেই খুব ভালো হয়েছিল বলেই আমাকে দিয়ে ওরা বারবার বলেছে দিদি তুই কর, যার জন্যই করেছি। হয়তো ওদের কাছে এটা ভালো লেগেছিলো, জানি না কেন। আমি বিরিয়ানি করলে মোটামুটি কেউ আজ পর্যন্ত বলেনি যে খারাপ হয়েছে বা কিছু। আমার বাড়ির লোক বলুন আর আদার্স আদার্স সাইডের লোক বলুন, আমি ফিস্টে টেনে বেশ বহুবার তিন চারবার মনে হয় আমি বিরিয়ানি করেছি আমাদের এই ফিস্টেই। এমনকি আমাদের একত্রিশে তারিখে আমার দাদার ফ্ল্যাটেও মানে বাড়িতে একটা ফিস্ট হয়, সেখানেও আমি করেছি। কিন্তু কোনোদিন কোথাও খারাপ কেউ বলেনি যে খাওয়া খারাপ হয়েছে এ হয়েছে, জানি না। তো সেই হিসাবেই করছি। চলো আমার সাজানোটা কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেবো হালকা করে আয়তে। গ্যাস তো নয়, এটা এটা আর বেশি রিক্সি একটুখানি। গ্যাস হলে কি কিছু চাটুতে বসানো যায়, এটা তা আবার হয় না।
এবার সবার থালাগুলো দে।
দেখাই যাক।
সত্যি তো বাচ্চাগুলোর আগে দিয়ে দিই, তারপরে হ্যাঁ মাংসর বাটি পরে হবে।
সবার দাঁড়া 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 দাঁড়া,
ঝাল ঝাল করছে।
দে না রে।
এ দেখো, এ দেখো, হেবি ঝাল ঝাল করছে, এরম করছে।
আগের বারে মনে আছে একটা ডেচকির ভাত নরম একটু হয়েছিল আর একটা শক্ত হয়েছিল।
তুলেছি।
ডেচকিটা চল্লিশ টাকা নি।
বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। কারণ দুপুরের পর থেকে এখনই আজ সেই দেখতে পেলে তখন খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া পরেতে আর একদম শরীর দিচ্ছিল না, ওরা কিছু কাজ বাজ করেছে, আমি যা করে হাতে পাতে কিছু করে দিয়ে চলে এসেছি, শুয়ে পড়েছি। কারণ অনেক সকালে উঠে ওঠা, তারপরে এই একটু আগে ঘুম থেকে উঠে আর চাটা খেয়ে দিয়ে আবার এসেছে। বললাম আমি আপনাদের এবার আমাদের লুচি আলুর দম বোঁদে এইসব আর কি আগরাম বাগরাম আর দা আয় আগরাম বাগরাম ডাকতে এসেছে আমার বোন আবার। তো আগরাম বাগরাম আমাদের একটা ইয়ে আছে, ফিস্ট আছে, ওই যে এসেছে। তো ওখানে যাচ্ছি, চ। আচ্ছা রাত্রিরে চড়ুই ভাতি।
সাদা তেল, সাদা তেলটা
এই যে
একসাথে দিয়ে দিবি জানিস কি আলুগুলো সব তেল দিয়ে দিবি, তখন তেজপাতা
সবাই তাকায় দিকে, এই তাকাও পূর্ণিমা, আরো লোক আসছে।
রাত্রিরও রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আজকে রান্না মানে রাত্রিরেরটা আমি কিছুই হাত দিইনি, এমনি হাতে হাতে করে দিয়েছি, কিন্তু রান্নাটা ওরাই করেছে। আমার একটা বোন মানে মঞ্জু, ও রান্নাটা করেছে। আর সীমা বলে যে নাচে বেগুনি কালারে গ্রাউন্ড পরে, গ্রাউন্ডই তো বলে ওটাকে, যাই না, সরি হাউস কোট পরে ও হেল্প করেছে, হেল্পার হয়েছে। আর আমি সুমনে বসে বসে এই টুকটাক হাতে হাতে করে দিয়েছি, ওরাই সব কিছু করেছে। আর আজকে মনে হচ্ছে আমি কপিরাইট খাবোই খাবো, কারণ সকাল থেকে এত গান বাজনা এর মধ্যে ঢুকেছে, আমি ঠিক বুঝতে পারছি না সত্যি কী হবে।
কি হয়েছে?
আর দেখতে পাচ্ছেন এই যে এই যে নাচতে নাচতে ডেজগিতে ঢুকে যাচ্ছে, তবুও নাচবে। এই বাচ্চাটা বিশ্ব পাকা, বাচ্চাটার বয়স হচ্ছে ন মাস থেকে দশ মাস, এক বছর এখন হয়নি। দেখুন কীরকম নাচছে, খালি সমানে কন্টিনিউ ওদের দেখে দেখে কন্টিনিউ নেচে যাচ্ছে। দেখুন না, ওই দেখুন না কী অবস্থা। এখনকার বাচ্চারা সত্যি খুব পাকা হয়, এদের না দেখলে না সত্যি বোঝা যায় না। দেখুন কী অবস্থা। তো যাই হোক, এখানে নাচ গানও হচ্ছে, গানও হচ্ছে, নাচ হচ্ছে, সবই হচ্ছে। সাথে একটুখানি কাজ না করলেও আবার খেতে দেবে না, লুচি যাই। তো এখানে একটুখানি আটাটা আমি একটু মেখে দিচ্ছি। না আমি একা নয়, এখানে তিনজন হাত লাগিয়েছি, এখানে অনেকটা আটা তো একার দ্বারা হবে না। ওই আমি আর কি ডোটা বানিয়ে দিচ্ছিলাম, আর ওরা একটুখানি আর কি কী বলে চটকে নেবে। তো চলুন ওই দেখুন কন্টিনিউ নিচে যাচ্ছে। ফিস্টে কিন্তু দেখবেন হাতে হাতে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়েও যায়, আর কাজের অত যে কাজ কখন হয়ে যায় সেটা আর মালুম পাওয়া যায় না। আর হাতে হাতে করতে বেশ ভালোও লাগে, সবাই আড্ডা গুজব করতে করতে মানে গল্প কথা বলতে বলতে দেখবেন কখন অর্ধেক কাজ আমাদের হয়ে যায় ফিস্টে। দেখুন কখন তরকারি হয়ে গেছে, এবার ওই আগুনটা নিভিয়ে দেওয়া হচ্ছে, ওই শুধুমাত্র ওই কী বলে আমাদের এখনও হয়নি বলে, যদি এখন করবো না, কারণ ইচ্ছা আছে গরম গরম করবো। আর বাচ্চাগুলো সবার কি, বাচ্চা হোক বুড়ো হোক বড় হোক যাই হোক, সবার পাতে গরম গরম লুচিটা ভেজে দেবো আর ওরা খাবে। কারণ শীতকাল বুঝতেই পারছেন, গরম গরম করার এখানে সবাই মিলে কাজ করছি, নাচ করছি, ভীষণ ভীষণ ভালো লাগে। ফিস্ট মানে হচ্ছে আনন্দ, সত্যি আনন্দ। আর জায়গাটা এখানে একটু ছোটো হয়ে গেছে যদিও, কিন্তু অসুবিধা হচ্ছিলো, কিন্তু খুব একটা নয়। আমরা এখানে আগেও এইভাবে করেছি ফিস্ট। তো চলুন আমরা এই এখন বাজে রাত্রি দশটা পনেরো থেকে কুড়ি, আর আমরা গরম গরম লুচি ভাজা শুরু করে দিয়েছি। আর এই যে বললাম না গরম গরম ভাজবো আর ওরা খাবে। এই দেখুন, এই এই হচ্ছে আমার ভাই, আমার কাকার ছেলে, নাটক করছে। আর এই যে এই আমার বোন, ওকে বলেছি ভিডিওটা তুলে দে, ওই ভিডিওটা তুলে দিয়েছে। এই সবাই করছি দেখছি। তো চলো দেখতে থাকো, গরম গরম লুচিগুলো ভেজে দিই, নাহলে খেতে পারবে না।
বলে কাদের পাল্লায় পড়েছি মাগুলো। ওদের একাই লুচি কাটা দেখি।
হাই গাইস, এটা একটা লুচির ছান্তা।
একটা লুচি দিবি তো ফুলকো ফুলকো।
দাঁড়া।
লুচি।
আজকের ভিডিওটা মানে সকাল থেকে এখন অবধি আমি সেইভাবে করিনি, মানে আমি করিনি, নয় আমার বোন করে দিয়েছে, নয় আমার ভাইয়ের বউ করে দিয়েছে, নয় আমার মেয়ে করেছে। মেয়ে যদি সকালের দিকে ছিল না, নয় আমার ভাইপো করে দিয়েছে। আর এই যে ভাইপো ওখানে খাচ্ছে, মেয়েও, মেয়ে আর ভাইপো সকাল থেকে ছিল না, ওর বন্ধু বাড়িতে গিয়েছিলো, বেলা দুপুরবেলা এসেছে, খেয়েছে, শুয়ে পড়েছে, আর এখনও তাই করলো।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে আজকে সারাদিনের ভিডিওটা নর্মাল ভিডিও মতো হয়নি, মানে রেগুলার যে ভিডিওটা হয় ডেলি ব্লগ সেটা হয়নি, ফিস্টের মধ্যে দিয়ে কেটে গেল।
আর
মুখ হাত ধুয়েছি, ফ্রেশ হয়ে গেছি, খালি ক্রিমটা মাখবো, আর চুলফুল বাঁধা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সর্বদা নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও কিছু ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন আর একটা হচ্ছে, তো সবাইকে বলে দিই এখন বাজে এগারোটা পঞ্চান্ন। তো সবাইকে বলি মেরি ক্রিসমাস। সবাই নিজের মতো করে কালকে দিনটা কাটান, ফ্যামিলিকে নিয়ে কালকে দিনটা এনজয় করুন।
নিজের।
তো চলুন বন্ধুরা আজ আমাদের ভিডিও আমি এখানে রাখছি। তো tata, bye and good night.